প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজ আমরা মাধ্যমিক 2025-এর জন্য বাংলা পরীক্ষার একটি অন্যতম গুরুত্বপূর্ণ বিষয় প্রবন্ধ রচনা, এখান থেকে মোস্ট ইম্পর্টেন্ট প্রবন্ধগুলো নিয়ে বলবো, যেখান থেকে তোমরা অবশ্যই মাধ্যমিক 2025-এ একটি প্রবন্ধ কমন পাবে। তোমরা জানো তোমাদের চারটি প্রবন্ধ মাধ্যমিক পরীক্ষাতে দেওয়া থাকে, তার মধ্যে একটি প্রবন্ধ তোমাদের লিখতে হয় কম বেশি 400 শব্দের মধ্যে। তা এই প্রবন্ধগুলোর মধ্যে, এই প্রবন্ধ আইটেমের মধ্যে যদি আমরা দেখি, দেখো এবারের জন্য অর্থাৎ 2025-এর জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ যে প্রবন্ধটি রয়েছে সেটি হচ্ছে বিজ্ঞান ও কুসংস্কার। অর্থাৎ বিজ্ঞান বিষয়ক প্রবন্ধ কিন্তু প্রতিবারেই তোমাদের মাধ্যমিক পরীক্ষাতে একটি করে থাকে। আর সেই হিসাবে কেউ যদি বিজ্ঞানের প্রবন্ধগুলো সব করে যায় তাহলে সে নিশ্চিতভাবেই একটি প্রশ্ন কিন্তু একটি প্রবন্ধ অনায়াসেই কমন পাবে। দেখো সেক্ষেত্রে বিজ্ঞান বিষয়ক টপিকের মধ্যে এবারে সবথেকে গুরুত্বপূর্ণ রয়েছে যেটা একটু আগে বললাম, বিজ্ঞান ও কুসংস্কার, বা এটাকে অন্যভাবে বলা যেতে পারে বর্তমান যুগ ও কুসংস্কার, একই উত্তর হবে। আর এর সঙ্গে আরেকটা বিজ্ঞান বিষয়ক থাকতে পারে যে দৈনন্দিন জীবনে বিজ্ঞান বা বর্তমান জীবনে বিজ্ঞান, এর সঙ্গে যুদ্ধ নয় শান্তি চাই, এই ধরনের প্রশ্ন কিন্তু আসতে পারে। তাহলে বিজ্ঞান বিষয়ক প্রবন্ধের সঙ্গে যদি অনেকে দেখো বিজ্ঞান বিষয়ক প্রবন্ধ অনেকে হয়তো লিখতে চায় না, সবাই লেখে বলে, সেক্ষেত্রে তোমাদের আরও কতগুলো গুরুত্বপূর্ণ টপিক কিন্তু রয়েছে। মাধ্যমিকের পরীক্ষাতে প্রতি বছরই পরিবেশ বিষয়ক একটি কিন্তু প্রবন্ধ আসে এবং সেই জায়গা থেকে এবারের জন্য কিন্তু সবথেকে গুরুত্বপূর্ণ প্রবন্ধটি হচ্ছে বিশ্ব উষ্ণায়ন। আর এর সঙ্গে রয়েছে একটি গাছ একটি প্রাণ। এই একটি গাছ একটি প্রাণ এর বিভিন্ন ভাষাতে এটা বলতে পারে, যেমন বৃক্ষরোপণের প্রয়োজনীয়তা বা পরিবেশ রক্ষায় বনসৃজনের গুরুত্ব, একই কিন্তু উত্তর হবে। আর এর সঙ্গে আরেকটা প্রবন্ধ আমরা বলবো পরিবেশ দূষণ ও তার প্রতিকার, অথবা পরিবেশ সুরক্ষায় ছাত্র সমাজের ভূমিকা, বা পরিবেশ ও মানুষ, এগুলো সবই কিন্তু একই ধরনের প্রবন্ধ। আর তার সঙ্গে অথবা আমাদের পরিবেশ সমস্যা ও প্রতিকার, এই যে অরগুলো আমি বললাম এগুলো কিন্তু একই উত্তর হবে, একটু কম বেশি করে লিখলেই চলবে। এবং এখান থেকে আরেকটা একটু অন্যরকমের প্রবন্ধ, মানে অন্য রকমের একটু একটু সেপারেট হবে, বন ও বন্যপ্রাণী সংরক্ষণ, বন্যপ্রাণ সংরক্ষণ, এই প্রবন্ধটিও ইম্পর্টেন্ট থাকছে। তাহলে এটা হচ্ছে পরিবেশ বিষয়ক প্রবন্ধ। আর তোমাদের এখান থেকে আর একটি বিষয় প্রবন্ধ সাধারণত আসে, মেলা, উৎসব, ঋতু এ সংক্রান্ত বিষয় একটি প্রবন্ধ দেয় এবং এবারের জন্য 2025-এর জন্য সেক্ষেত্রে সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রবন্ধটি হচ্ছে কিন্তু বাংলার উৎসব, বা আরেকটা প্রবন্ধ এখান থেকে ইম্পর্টেন্ট, তোমার দেখা একটি মেলা। আর যদি আরও দুটো প্রবন্ধ আমরা বলবো যে বাংলার ঋতু বৈচিত্র্য বা তোমার প্রিয় ঋতু, তার মধ্যে তোমার প্রিয় ঋতু খুবই গুরুত্বপূর্ণ প্রবন্ধ এবারের জন্য, খুবই ইম্পর্টেন্ট যে তোমার প্রিয় ঋতু। আর ওটাকে অন্যভাবে বলতে পারে বাংলা ঋতু বৈচিত্র্য, সেক্ষেত্রে তোমাদের সবটাই বাংলার সব ঋতুগুলোর কথাই কিন্তু লিখতে হবে। তাহলে এই তিনটে আইটেম আমরা বললাম। এরপর খেলাধুলা বিষয়ক একটি অন্যতম গুরুত্বপূর্ণ প্রবন্ধ রয়েছে এবারের জন্য ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে খেলাধুলা ও ছাত্র সমাজ। এটা আমাদের ভালো করে কিন্তু এবারের জন্য করে যেতে হবে। তাহলে আমরা এতগুলো টপিক বলেছি, এছাড়াও তোমাদের আরও দুটো বিষয় থেকে প্রবন্ধ কিন্তু একটা আসবে, যেহেতু তোমাদের চারটে প্রবন্ধ থাকবে এবং সাধারণত মাধ্যমিক সাল 2017 সাল থেকে যে মাধ্যমিক পরীক্ষা চলছে সেখানে কিন্তু 24 সাল পর্যন্ত কোনো সময়ে কিন্তু মানে কোনো কারেন্ট টপিকের উপরে কিন্তু প্রবন্ধ দেওয়া হয়নি, সবগুলো এরকম বিষয়ের উপরে দেওয়া হয়েছে প্রবন্ধ। আর সে কারণে এবারও আশা করা যাচ্ছে হয়তো কারেন্ট টপিকের উপরে প্রবন্ধ আসবে না মাধ্যমিকের ক্ষেত্রে। আর যদি এসেও যায় ধরো কারেন্ট টপিকের উপরে কোনো প্রবন্ধ, তাহলে সেটা একটা আসবে, আর বাকি তিনটে প্রবন্ধ কিন্তু এই নর্মাল বিষয়গুলোর উপরে থাকবে। সেই কারণে তোমাদের কমন পেতে কিন্তু কোনো রকম সমস্যা হবে না। এছাড়াও আমরা দুটো যে আরও আইটেম বলছি, দেখো ব্যক্তিগত অনুভূতি, এই ব্যক্তিগত অনুভূতির মধ্যে রয়েছে তোমার বিদ্যালয়ের প্রথম দিন, খুবই ইম্পর্টেন্ট প্রবন্ধ এবারের জন্য, বা তোমার জীবনের একটি স্মরণীয় ঘটনা, এটাও খুবই গুরুত্বপূর্ণ প্রবন্ধ এবারের জন্য। তারপরে ছুটির একটি দিন, তোমার জীবনের লক্ষ্য, এ ধরনের প্রবন্ধ কিন্তু বিভিন্ন রকম হতে পারে এবং নতুন ধরনের আসার সম্ভাবনা থাকে। একটি নির্জন দুপুর যেমন, একটি বর্ষণমুখর দিন, শীতের সকাল, অর্থাৎ এই ধরনের ব্যক্তিগত পার্সোনাল ফিলিংসের যে প্রবন্ধগুলো সেগুলো বিভিন্ন রকমের তোমরা নিজেরাও ভাষা দিয়ে লিখতে পারবে। একটু প্রিপারেশন থাকলে কিন্তু এটা করা মোকাবিলা করা খুব কঠিন হবে না। আরেকটা বিষয় কিন্তু রয়ে গেছে, আত্মকথা বিষয়ক প্রবন্ধ, যেটা কিন্তু তোমাদের 2022 সাল থেকে 22, 23, 24 এই তিনটে বছরে তিনটে আত্মকথা পড়েছে। এবং যদি সেই ট্রেন্ড থাকে যে এবারও 2025-এ আরেকটা আত্মকথা পড়লো, তবে এবারে হয়তো ব্যক্তিগত অনুভূতি বিষয়ক যে আগের প্রবন্ধগুলো আমরা বললাম সেখান থেকে পড়ার সম্ভাবনা বেশি। আর যদি আত্মকথা পড়ে তাহলে যে তিনটে যেগুলো পড়ে গেছে সেগুলো হয়তো রিপিট হবে না, সেক্ষেত্রে নতুন কোনো আত্মকথা তোমাদের আসবে, যেমন একটি বট গাছের আত্মকথা। আর যদি আগের সালেরগুলো রিপিট করে তাহলে তোমাদের একটি পথের আত্মকথা, একটি নদীর আত্মকথা, এই ধরনের ভিন্ন রকমের আত্মকথা কিন্তু হতে পারে। যেটা 24 সালে পড়েছিল এটি কলমের আত্মকথা, অর্থাৎ নতুন একটু বিষয়ের উপরে দিয়েছিল। তাহলে আমাদেরকে আমরা যদি যে কোনো একটা আইটেম আমরা বাদ দিয়ে দিই একটা অংশ, তাহলেও কোনো সমস্যা আমাদের নেই, কারণ এখানে আমাদের চারটে প্রবন্ধ থাকবে মাধ্যমিকে। চারটে প্রবন্ধের মধ্যে একটা বা দুটো প্রবন্ধ খুব সহজেই কিন্তু আমরা কমন পেয়ে যাব, কোনো সমস্যা সেক্ষেত্রে আমাদের হবে না। এবং একটা বা দুটো প্রবন্ধ করে যাওয়া একবারে ফাটকা করা হয়ে যাবে, সেক্ষেত্রে তোমাদের কোনো কারণে যদি না পড়ে তখন তোমাদের সমস্যায় পড়তে হবে। সেই কারণে আমরা ইন ডিটেলসে কোন কোন প্রবন্ধ ইম্পর্টেন্ট হতে পারে সবগুলোই বলে দিলাম। এবার তোমরা তোমাদের সুবিধা মতো প্রবন্ধগুলো করে নিতে পারবে। আজ তাহলে এ পর্যন্তই।